পৃথিবীর ভয়ঙ্কর স্থান। পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর স্থান হিসেবে বেশ কয়েকটি স্থানের নাম শোনা যায়, যার মধ্যে কিছু ভৌতিক এবং কিছু প্রাকৃতিক কারণে বিপজ্জনক, যেমন ইতালির পোভেলিয়ার দ্বীপ, মেক্সিকোর চিকচুলুব প্রভাব খাত এবং স্পেনের এল কামিনিতো ডেল রাস্তা। পোলবেগিয়ার দ্বীপ। ইতালির এই দ্বীপটি প্লেগ রোগীদের কোয়ারেন্টাইন এবং গণকবর দেওয়ার জন্য পরিচিত, তাই একে বিশ্বের সবচেয়ে ভুতুড়ে স্থানগুলির মধ্যে একটি মনে করা হয়। 1776 সাল থেকে শুরু করে 100 বছরেরও বেশি সময় ধরে দ্বীপটি প্লেগ এবং অন্যান্য রোগে আক্রান্তদের জন্য কোয়ারেন্টাইন স্টেশন এবং পরে মানসিক হাসপাতাল হিসেবে ব্যবহৃত হতো। 1948 সালে মানসিক হাসপাতালটি বন্ধ হয়ে যায় এবং তখন থেকে এই দ্বীপটি খালি পড়ে থাকে। চিলিংহাম। ইংল্যান্ডের এই দুর্গটি তার নৃশংস ইতিহাস এবং কথিত ভৌতিক ঘটনার জন্য পরিচিত। বর্তমান মালিকরা দুর্গটিকে ব্রিটেনের সবচেয়ে ভুতুড়ে দুর্গ হিসেবে প্রচার করেন। এটি মোস্ট হন্টেড টিভি শো দ্বারা প্রদর্শিত করা হয়েছে। দুর্গের সবচেয়ে বিখ্যাত ভূত হল নীল ছেলে, যে মালিকদের মতে দুর্গের গোলাপি কক্ষের তাড়া করত।
নরকের দরজা তুর্কমেনিস্তানের একটি গর্ত যা ক্রমাগত জ্বলছে। এটি একটি বিপজ্জনক স্থান। কিছু স্থান যা প্রাকৃতিক কারণে বিপজ্জনক। নরকের দরজা তুর্কমেনিস্তানের দরওয়াজা শহরের একটি প্রাকৃতিক গ্যাস ক্ষেত্রে দীর্ঘদিন ধরে অগ্নিমুখটি অনবরত জ্বলছে বলে অনেকে নরকের দরজা বলে থাকে। চিকচুলুব প্রভাব খাত। চিকচুলুব প্রভাব খাত হল মেক্সিকোর ইউকাটান উপদ্বীপে অবস্থিত একটি প্রাচীন প্রভাব খাত। প্রায় 66 মিলিয়ন বছর আগে একটি বিশাল গ্রহাণু পৃথিবীর সাথে সংঘর্ষের ফলে এই খাতটি তৈরি হয়েছিল। এই প্রভাবের কারণে ডাইনোসর সহ পৃথিবীর অনেক প্রাণী ও উদ্ভিদ প্রজাতি বিলুপ্ত হয়ে গিয়েছিল। El Caminito del Rey. Camino del Rey রাস্তার রাজার পথ এর আসল নাম থেকে এসেছে, যা স্থানীয়ভাবে সংক্ষেপে এল কামিনিটো নামে পরিচিত। হাঁটার পথটি বিংশ শতাব্দীর গোড়ার দিকে নির্মিত হয়েছিল, কিন্তু একবিংশ শতাব্দীর গোড়ার দিকে এটি জরাজীর্ণ হয়ে পড়ে এবং এক দশকেরও বেশি সময় ধরে আংশিকভাবে বন্ধ। 1999 এবং 2000 সালে 5 জনের মৃত্যুর পর এটিকে বিশ্বের সবচেয়ে বিপজ্জনক হাঁটার পথ হিসেবে বর্ণনা করা হয়।